কলেজে পাঁচ বছর কাজ করেছি, নাইনটি নাইনটি ইয়ার, তার ফিফটি ফিফটি ইলেকশন জানি কি বলতে হবে না।
মিটিংয়ে আমাদের canning পশ্চিম বিধানসভা এবং অন্যান্য যে বিধানসভাগুলোতে এসআইআর এর কাজ কেমনভাবে হচ্ছে প্রত্যেকটা রাজনৈতিক দল থেকে তিনি শুনতে চাইলেন এবং রিপোর্টও নিলেন এবং আগামী দিনে এসআইআর এর কাজ যাতে আরো ভালো হয় তার জন্য পরামর্শ দিলেন এবং নিজের নাম্বারও দিয়ে গেলেন যে কোনো রকম সমস্যা হলে তিনি যেন হোয়াটসঅ্যাপ করে আমরা এই তথ্যগুলো তাকে যেন জানাই।
আপনাদের কি কোনো অভিযোগ ছিল? কোনো সমস্যা হচ্ছে জানিয়েছেন ওনাকে?
হ্যাঁ, আমরা বিভিন্ন সমস্যা জানিয়েছি, তা সলভ করেছেন এবং সঙ্গে তিনি বলেছেন আগামী দিনে কোনো সমস্যা হলে আমাকে জানাবেন, আমরা বিষয়টা দেখে নেব।
মৃত ভোটার নিয়ে কোনো অভিযোগ ছিল?
মৃত ভোটার নিয়ে আমরা অভিযোগ করেছি, অ্যাবসেন্ট ভোটার নিয়ে অভিযোগ করেছি এবং এখানে যারা ডবল ভোটার আছে সেগুলো যাতে সঠিকভাবে এই ভোটার লিস্টে না আসে বা রোল ব্যাক না হয় তার যা প্রসেস সেগুলো সঠিক সঠিক যাতে হয় তার জন্য আমরা দাবি রেখেছি।
আপনার স্যার আজকে মিটিং के किस बारे में? ठीक है।
আজকের এসআইআর নিয়ে পর্যবেক্ষণে এসেছিলেন এখানকার রোল অবজারভার মোগেন স্যার এসেছিলেন। উনি আমাদের বক্তব্য শুনতে চাইলেন। আমরা বললাম কারা মৃত ভোটার আছে তার তালিকা চাই, যারা স্থানান্তরিত হয়েছে তাদের তালিকা চাই, এবং টোটাল যে তালিকা ন তারিখে পাবলিশ করার কথা ছিল সেটা ষোলো তারিখে হবে, তার মূল তালিকাটা আমাদেরকে রাজনীতি সমস্ত রাজনৈতিক দলকে দিতে হবে। এই দাবিটা আমরা রেখেছি।
আচ্ছা।
এবং আমরা দাবি রেখেছি এটা যে যারা বিএলও সাহেব যারা আছে আছেন যারা, তারা যে ভোটাধিকারের জন্য বাড়ি বাড়ি যে ফর্মগুলো বিলিয়ে দিচ্ছেন করছেন, তারা যত যতভাবে করছেন, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যারা মৃত ভোটার আছে সেই মৃত ভোটারের জায়গায় অন্য ছবি লাগিয়ে দিয়ে সেই ফর্মটা ফিল আপ করা হচ্ছে। তার জন্য আমরা এই তালিকাটাকে চাইছি এবং তার জন্য আমরা প্রতিবাদ করছি যাতে স্বচ্ছভাবে এসআইয়ের নাম তালিকা তৈরি করা হয়।
উনি কি আশ্বাস দিলেন?
উনি বললেন যে যদি কোনো প্রমাণ থাকে আপনারা আমাকে আমাকে জানাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলেন উনি, হ্যাঁ জানাবেন, আমি তার ব্যবস্থা।
কলেজে পাঁচ বছর কাজ করেছি, নাইনটি নাইনটি ইয়ার, তার ফিফটি ফিফটি ইলেকশন জানি কি বলতে হবে না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।